চোখ না ওই একটা দেখা হয়েছিল আমার ফয়সাল অযথা মাথা খাইতেছিল আমার তোমার তো তোমার ফ্রেন্ডের সাথে কথা বলার জন্য হাজারো সময় আছে শুধু আমার সাথে কথা বলার জন্যই সময় হয় না অযথা এসব কথা কেন বলো তুমি তো জানো কাজ নিয়ে ব্যস্ত থাকি এখন টাইম না পেলে আমি কি করব হ্যাঁ দুনিয়াতে আর তো কেউ কাজ করে না শুধু তুমি একাই কাজ করো এই যে এই জন্যই তোমার সাথে কথা বলতে বিরক্ত লাগে কথায় কথায় আরেকজনের সাথে কম্পেয়ার করে দিবা ও আচ্ছা এখন আমার সাথে কথা বলতে বিরক্ত লাগে তোমার হ্যাঁ তো লাগবে না এরকম ফালতু কথা বললে বিরক্ত লাগবে না এখন কথা বলতে সময় না পেলে আমি কি করব আমার একটু বলবা হ্যাঁ আমি তো এখন ফালতু তোমার কাছে এত কষ্ট করে দেখা করতে আসবো এসে এসব শুনবো তোমার কাছ থেকে হ্যাঁ তো না আসতে বলছি আমি প্রতিদিন খেয়ার কাজ নাই প্রতিদিন আবার কে দেখা করে হ্যাঁ ঠিক আছে রিলেশনশিপ তোমার আমাকে ভাল লাগে আমার তোমাকে ভাল লাগে সময় হলে বাসায় বলে দিবা বাসায় নাও করবে না ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বিয়ে করে ফেলবা কাহিনি শেষ প্রতিদিন দেখা করা লাগবে একসাথে ঘোরা লাগবে নাকামো করা লাগবে এত কিছু কেন করা লাগবে ঠিক আছে কইল না আমি কি জোর করছি তোমাকে হ্যাঁ করব না তো আর নাকামো করে কান্না না করে বাসায় যাও আমার লেট হয়ে যেতে স্যার প্রতিদিনে কাজে এর কাজে নিয়ে